একাকীত্ব একাকীত্ব বর্তমান সমাজের এই আধুনিক বিশ্বের একটি ভয়াল নাম। যে একাকীত্বের গ্রাসে পড়ে মানুষ সাকসেসকে হাতে পেতে গিয়েও হাত থেকে ছুটে যাচ্ছে। একাকীত্বের জন্য আমাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। অনেকে অনেক রকম ভুল ডিসিশন নিচ্ছেন এই একাকীত্বের কারণে। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ইম্পর্টেন্ট ডকুমেন্টারি ফিল্ম, যার নাম হচ্ছে একাকীত্বকে শক্তিতে রূপান্তর করার উপায়। তো আজকের এই ডকুমেন্টারি ফিল্মে আমরা দেখানোর চেষ্টা করব একাকীত্বকে কিভাবে জয় করে আলোর পথে ফিরে আসা যায়, কিভাবে আমরা আমাদের জীবনকে গোছাতে পারি। তো চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক আমাদের বিস্তারিত অংশে।
আজকের দুনিয়ায় মানুষে মানুষে যোগাযোগ যত বেড়েছে, একাকীত্ব তত গভীর হয়েছে। চারপাশের শত মানুষ, তবুও মনটা খালি লাগে, এই অনুভূতি আমরা অনেকেই পাই। কিন্তু সত্যি কথা হলো, একাকীত্ব সবসময় খারাপ কিছু নয়, বরং আপনি যদি একে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, এই একাকীত্বই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। প্রথমত, একাকীত্ব আপনাকে নিজের সঙ্গে পরিচয় করায়। মানুষ সাধারণত অন্যের সঙ্গে এতটাই জড়িয়ে থাকে যে নিজের আসল চেহারাটা ভুলে যায়। একা থাকলে আপনি বুঝতে পারবেন আপনি কে, কী চান আর জীবনের কোন দিকটা আপনাকে তৃপ্তি দেয়। নিজের ভেতরের কণ্ঠটা তখন স্পষ্টভাবে শোনা যায়, আর সেই কণ্ঠই আপনাকে পথ দেখায়। দ্বিতীয়ত, একাকীত্ব মনোযোগ বাড়ায়। যখন আপনি একা থাকেন, তখন বাইরের শব্দ, মতামত বা বিভ্রান্তি কমে যায়। তখন আপনি নিজের লক্ষ্য ও কাজে গভীর মনোযোগ দিতে পারেন। জীবনের সবচেয়ে বড় সৃষ্টি, আবিষ্কার বা আইডিয়াগুলো এসেছে সেই সময়গুলো থেকে যখন কেউ একা ছিল, ভাবছিল, পরিকল্পনা করছিল। তৃতীয়ত, একাকীত্ব মানসিক শক্তি গড়ে তোলে। সবাই পাশে থাকলে সাহস পাওয়া সহজ, কিন্তু একা থাকলে সেই সাহসটা আসে নিজের ভেতর থেকে। একাকীত্ব আপনাকে শেখায় অন্যের উপর নির্ভর না করে নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকতে। এই মানসিক শক্তি ভবিষ্যতের সাফল্যের ভিত্তি তৈরি করে। চতুর্থত, একাকীত্ব সৃজনশীলতা জাগায়। যখন আপনি একা থাকেন, তখন চিন্তাগুলো মুক্তভাবে চলতে পারে। নতুন আইডিয়া, নতুন পরিকল্পনা, এমনকি নতুন স্বপ্ন, সবকিছুই জন্ম নেয় একাকিত্বতার মুহূর্তে। অনেক শিল্পী, লেখক, উদ্ভাবক তাদের সেরা কাজগুলো করেছেন ঠিক তখনই যখন তারা একা ছিলেন। পঞ্চমত, একাকীত্ব আপনাকে শান্তি ও আত্মবিশ্বাস দেয়।
যখন আপনি একা থেকেও সুখে থাকতে পারেন, তখন কেউ আপনার মনের শান্তি কেড়ে নিতে পারে না। এই স্বাধীনতাই সবচেয়ে বড় শক্তি। তখন আপনি সম্পর্ক, কাজ, সমাজ সব কিছুর সঙ্গে ভারসাম্য রেখে চলতে পারেন। শেষ কথা হলো, একাকীত্ব কোনো শাস্তি নয়, এটা এক ধরনের সুযোগ। এটা আপনাকে নিজের ভেতরের শক্তি খুঁজে বের করার সময় দেয়। তাই একা লাগলে ভয় পাবেন না, বরং সময়টাকে কাজে লাগান শেখার, পরিকল্পনা করার আর নিজেকে আরও ভালোভাবে গড়ে তোলার জন্য। কারণ একাকী সময়েই মানুষ সবচেয়ে বেশি বড় হয় চিন্তায়, সাহসে।